BDYouth dot com study রুমে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আশা করি আপনাদের বিসিএস প্রিলির প্রস্তুতি খুবই ভালো চলছে। প্রিলির এই প্রস্তুতিতে বাংলা ভাষা ও সাহিত্য ক্যাটাগরি থেকে যে বিষয়গুলো আপনার জানতে হবে তার মধ্যে সাহিত্যিকদের জীবনী, সাহিত্যকর্মের খুঁটিনাটি এবং সাহিত্যিকদের অর্জন অন্যতম। তাই আজ আমরা বাংলার নবজাগরণের অন্যতম ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে জানব। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করেন এবং বাংলা গদ্যের প্রথম সার্থক রূপদান করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর, বাংলা বারো আশ্বিন বারোশো সাতাশ সাল। তার জন্মস্থান তৎকালীন হুগলি জেলার বীরসিংহ গ্রামে। তার পিতার নাম ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী, স্ত্রীর নাম দীনময়ী দেবী আর একমাত্র সন্তান নারায়ণচন্দ্র বিদ্যারত্ন। সত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন এই মহান ব্যক্তিত্ব। তার মৃত্যুসাল আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই, বাংলা তেরো শ্রাবণ বারোশো আটানব্বই সাল। বিদ্যাসাগরের প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি বিদ্যাসাগর, দয়ার সাগর এই দুটি ডাকনামেও পরিচিত ছিলেন। তার জীবনকালে তিনি বেশ কিছু উপাধিও পেয়েছিলেন, তার মধ্যে বিদ্যাসাগর অন্যতম। আঠারোশো উনচল্লিশ সালে বিদ্যাসাগর উপাধি প্রদান করা হয়। তিনি তার দান এবং দয়ার জন্য বিখ্যাত ছিলেন। এ কারণেই বিখ্যাত সাহিত্যিক মাইকেল মধুসূদন দত্ত তাকে করুণা সাগর নামে আখ্যায়িত করেছিলেন। এরপর চলুন দেখি তার প্রথম ও উল্লেখযোগ্য সাহিত্যকর্মগুলো। আঠারোশো সাতচল্লিশ সালে তার প্রথম গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি প্রকাশিত হয়। এছাড়াও তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে শকুন্তলা, বাঙ্গালার ইতিহাস, বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ, সীতার বনবাস, বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ে প্রস্তাব এবং অন্যান্য গ্রন্থসমূহ। পরবর্তী পর্বে আমরা জেনে যাব তার সর্বমোট সাহিত্যকর্ম, সমাজ সংস্কারক হিসেবে তার অবদান এবং তার স্মরণে নির্মিত স্থাপনাগুলোর কথা। খুব শীঘ্রই ফিরে আসব এই সিরিজের দ্বিতীয় পর্বটি নিয়ে। আমাদের এই স্টাডি রুমের সাথেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।